আজকে আমি শখের বয়সে আদা কাটবার চানু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন এবার আমার মূল ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা নতুন করে উদ্যোগ নিলাম যে আমি আমার ক্ষেত বাড়িতে আদা কাটবো। এই দেখুন, আমার ক্ষেত বাড়িতে আমি এসলাম। এখন আমি আদাগুলো আপনাদেরকে দেখাচ্ছি কেমন আদাগুলো। তো এখানে আমি অবশ্যই নাঙল টানতেছি, প্রায় নাঙলটা মানে নাঙল টানা আমার আর কি শুরু হলো। এখন আর কি আরেকটা টানলে শেষ হলো। আমার জমির কারণে আর কি আমি কম আদা কাটতে পারলাম। শখের বয়সে আর কি আদা কাটলাম, দেখি হওয়ার পর কি হয়। তো আমি আবার এদিকে আসলাম, আমি আবার সার ছিটাচ্ছি। সার ছিটালে নাকি আদা আরও ভালো হবে, এই কারণে আমি আর কি সার ছিটাচ্ছি। দেখুন, সার ছিটাইতে পারি না তো, ছোটো মানুষ। তো এখানে প্রায় আমার সার ছিটে শেষ। তো আমি এখানে মুখটা ধুইলাম। এখন আমি ফাইনাল আদা কাটতেছি। আদা কাটতে পারি না, এই আমি প্রথম এবার জমিতে নামলাম। তো আমি এগুলো কাজ কখনো করি না, আমার বাবা মা সব সময় করে। তো আমি এখানে আদা কাটছি, মনে কাটতেছি, ভুল হচ্ছে। আমার পিছনে যে আমার লোক আছে সে আমাকে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে কাটতে হয়। এদিকে আমার আদা, আমি আর কি হালকা আদা কাটছিলাম, খালি হাফ কেজি, মানে আপনাদেরকে আর কি জানানোর জন্য আমি আদাটা গাড়লাম যে আপনারাও আমার সঙ্গে থাকুন। তো এদিকে আমি প্রায় আদা কাটতে এসেছি। এখানে আমার জমির অভাব, মানে আমাদের আর কি জমি কম কারণে, জমি আছে কিন্তু ওইদিকে জমি আছে, কিন্তু জমি আর ফাঁকা নেই, সব জায়গায় আর কি পাট ধান এগুলো গাচ্ছি। তো এদিকে আমার আদা কাটা মানে এক লাইন কাটলাম, আর এক লাইন আসতেছি। তো প্রায় আমার আদা কাটা শেষের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আদা শেষের দিকে। আমি এইদিকে আর কি গেলাম। আমার পেছনে যে লোক আছে ও বললো যে অনেক ফাঁক হচ্ছে, একটু মানে আগে দাও। তো অবশেষে আমি আবার নাঙল হাতে নিলাম, নাঙল দিয়ে এখন আমি চাষাচ্ছি। এখন নাঙল দিয়ে চাষা নাকি লাগে। তো আমি আজকে প্রথম আদা কাটলাম, তো আমি আর কি বেশি কিছু জানি না। যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমি এই সাকিব, আমি সাকিব হতে পারছি। তখন আমি আবার এদিকে টানলাম।
তো এখন নাকি পাও বান দেওয়া লাগবে, তো আমি আবার পাও বান দিয়ে দিচ্ছি। ছোটো মানুষ তো বেশি কিছু আর পারি না, যাই পারি তাই আলহামদুলিল্লাহ। তো আপনার দোয়া এবং ভালোবাসায় আজকে আমি এই সাকিব হয়েছি। এখানে আমাদের এইটা হচ্ছে ঘাসবাড়ি, জায়গা শর্টের কারণে আর কি কম আদা কাটলাম না। আমার আর কি ইয়ে ছিল যে 10 থেকে 15 কেজি আদা কাটবো আর কি, পরে আর কি ভালোভাবে ফলন করবো, তা আর কি জায়গার কারণে আর কি হইলো না। এই যে অবশেষে আমার আদা বাড়ির ফাইনাল লুক। এখানে আর কি কাড়ুমার বস্তায় এখানে আমি কিছু করতে পারলাম না। এই যে আমি এখন অবশেষে চলে যাচ্ছি আমার বাসায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।